আচারি মিষ্টি কুমড়ার ভাজি নামটা অনেকের কাছেই অজানা। যারা মিষ্টি কুমড়া খেতে পছন্দ করেন তাদের জন্য ইউনিক একটা রেসিপি হবে এটি। আর যারা আমার মতো মিষ্টি কুমড়া খেতে একদমই পছন্দ করেন না তাদেরও স্বাদ বদলে দিতে দারুণ একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি। ফার্স্ট টাইম একটা কড়াইয়ে 2 টেবিল চামচ দিয়েছি সরিষার তেল। এরপর ফ্লেভারের জন্য দুটি শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচটা 30 সেকেন্ডের মতন একটু ভেজে নিয়েছি। এখন আমি 1 টেবিল চামচ দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকেও 30 সেকেন্ডের মতো করে একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এই ভাজিটায় পাঁচফোড়ন দেওয়ার কারণে কিন্তু পুরো ঘরটাই সুঘ্রাণে মম হয়ে যাবে, মনে হবে যেন আপনি আচার তৈরি করছেন। পেঁয়াজটাকে হালকা সফট হওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। এখন হাফ টেবিল চামচ করে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। হাফ টেবিল চামচ করে দিচ্ছি লবণ এবং হলুদের গুঁড়া। যারা ঝালটা একটু বেশি খেতে পছন্দ করেন তারা চাইলে এখানে হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে নিতে পারেন। এরপর মশলাটাকে আমি আনুমানিক 1.5 থেকে 2 মিনিট পর্যন্ত একটু ভুনে নিয়েছি, যাতে করে এ থেকে মশলার কাঁচা স্মেলটা দূর হয়ে যায়। এখানে আমি এক বাটি মিষ্টি কুমড়া নিয়েছি আর কুমড়াগুলোকে এরকম কিউব করে কেটে নিয়েছি। আচারি মিষ্টি কুমড়াটা বেঁচে গেলে আমি এভাবেই ভাজি করি। 5-6টি কাঁচামরিচ ফালি দিয়েছি। এরপর মশলার সাথে মিষ্টি কুমড়াটাকে প্রায় 1.5 থেকে 2 মিনিট পর্যন্ত খুব ভালো করে ভুনে নিতে হবে। 1 স্পুন চিনি দিয়েছি, এতে করে কিন্তু টেস্টটা ভালো আসবে। অ্যাকচুয়ালি মিষ্টি কুমড়াটা একটা ডেলিকেট টাইপের সবজি আর এটা সিদ্ধ হতে একদমই কম সময় লাগে। তাই আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে একটি ঢাকনা দিয়ে এটিকে কুক করে নিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য। এই সুন্দর রেসিপিটি কিন্তু বাসায় একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। কুমড়োর গা থেকে কিন্তু পানিটা অনেকটা টেনে এসেছে। এখন এই ভাজিটাকে আমি কমপ্লিট করব উপর দিয়ে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিয়ে। এইরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে।